রাত্রে রাত্রে ঘুষঘুষানি জ্বর বা কালো জ্বর বলে, কেউ বলে ভাইরাস জ্বর, সেটা অনেক ওষুধ খেয়েছেন কিন্তু সারাইতে পারতেছেন না। সেই জ্বরটা আপনি ভালো করার জন্য আমি একটি গাছ দেখাবো। সেই গাছটা আপনার পাউডার চূর্ণ করে খেলে ভালো হতে পারবেন। দেখেন আপনি গাছটা দেখে নেন চিনেন কিনা। এই যে গাছটা, এই গাছটার নাম হলো চিরতা বলে বিক্রি করা হয়, কিন্তু না, এটা হলো কালো মেঘ। এই গাছটা হলো কালো মেঘ। আপনাদের ময়মুরব্বি থাকলে ওনারা চিরতা নামেই চিনে, কিন্তু চিরতার অনেক দাম, পাওয়া যায় না। এই গাছটার নাম হলো কালো মেঘ। কালো মেঘ বাজারে বিক্রি হয় চিরতা বইলা। এই কালো মেঘের কিছু পাউডার, চূর্ণ যেটারে বলা হয়, আমি কইরা রাখছি। যদি আপনি কান, অবশ্যই আপনি বাইরের জ্বর থেকে মুক্তি হইতে পারবেন, বাইরের জ্বর ভালো হয়। এই পাউডারটা আপনি কীভাবে বল করবেন, যদি আপনার বাড়িতে কালো মেঘের গাছ থাকে, সেই গাছটা জমিন থেকে উঠায়া ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। তিন চারবার লাগে বালতিতে পানি নিয়ে ধোবেন। তারপর আপনার ছায়া জায়গাতে শুকাইতে হবে। ছায়া জায়গা শুকানোর পরে আপনি এটারে এইভাবে ব্লেন্ডারে হোক মেশিনে হোক যেভাবে আপনি পাউডার করতে পারেন, চূর্ণ করতে পারেন, করবেন। এই চূর্ণটা আপনি প্রতিদিন পাঁচ গ্রাম পরিমাণ পানিতে ভিজায় রাখবেন। সকালে ভিজাবেন, এই পানিটা বিকালে সাইকা খায় নেবেন। বিকালে ভিজাবেন, পরের দিন সকালে খায় নেবেন এই পানিটা সাইকা। এইভাবে আপনার এক সপ্তাহ খাবেন। খাওয়ার পরে তারপরের সপ্তাহ পাঁচ দিন খাবেন, এরপরের সপ্তাহ আপনি খাবেন তিন দিন। এইভাবে আপনি কমায় নিয়ে আসবেন। তারপরে একবেলা বাদ দিয়ে শুধু একবেলা খাবেন সকালে। যখন দেখবেন আপনার জ্বরটা সাইরা গেছে, আপনি খাওয়া বন্ধ দিবেন। কিন্তু তিন থেকে চার দিন খাওয়ার পরে জ্বর সাইরা যাবে, কিন্তু ওই দিনগুলো আপনি আস্তে আস্তে কমায় কমায় খা খায় নেবেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে। যদি আপনাদের টাকা পয়সা না থাকে, আমি এই যে পাউডারগুলা আশা করি আপনাদেরকে মাংনাই দিব আমি, টাকা পয়সা লাগবে না। একজন রোগ থেকে মুক্তি হন। যদি টাকা পয়সা থাকে আমি শ্রম দিই, আপনার মন চাইলে দিবেন। যদি অন্য জায়গায় যেভাবে বিক্রয় করে তার থেকে আমার অর্ধেক হলে তো আপনি দিবেন। যদি টাকা না থাকে আমি যা বলছি বলছি আপনাকে আমি এভাবেই দিব। যদি আপনি দূর দূরান্ত থাকেন তাহলে আমি পাঠানোর ব্যবস্থা করব, কিভাবে পাঠানো যায়। যদি আমার কাছে ভিতরে থাকেন আমি আপনার মাগনা দিব, এক টাকাও দেওয়া লাগবে না। আপনি যত পয়সা ওলাই থাকেন আমার দরকার নাই, আপনার রোগ থেকে আগে মুক্তি হন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভাই ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। এর চেয়ে আমার বেশি কিছু চাওয়া পাওয়া নাই।